এই আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব পাবে সেটা দেখিয়ে দিন। এটা যে ঢপের চপ, মিথ্যা কথা, ষড়যন্ত্র, সেটা ফাঁস হয়ে গেছে। এই মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনে 2024-এ তথাগত বাবু জেনে রেখুন, 2024-এ একটা সিট মতুয়া সমাজের, উদ্বাস্তু সমাজের, নমশূদ্র সমাজের একটা সিট আপনারা পাবেন না। চ্যালেঞ্জ আপনাকে, কারণ আপনাদের মিথ্যা ঝুড়িটা ফুটো হয়ে গেছে, তাই আপনাদেরকে এই লিঙ্গের কথা বলতে হচ্ছে। জি তথাগত বাবু, ছি, এরকম কথা বলতে পারে কোন একজন সাধারণ সভ্য ভদ্র মানুষ? আর কত নিচে নামবেন আপনারা? আসুন না, এসব করে দেখান না। আপনার সাথে যুদ্ধ করতে আসেন, এই রয়েছে আইনটা, আইনে কোথায় লেখা রয়েছে দেখান, আইন আপনার কাছে দেখান আপনি কোথায় আইন রয়েছে। এখানে কোথাও কোনো নাগরিকত্ব দেওয়ার গল্প নেই, টোটাল সাই মিথ্যা ভাঁওতা। তথাগত রায়কে ভারতীয় জনতা পার্টি বলেছে যে এই নাগরিকত্ব দেওয়া এই আইনে লেখা নাই, তুমি এখন ওই লিঙ্গ।